তৃতীয় জন আল্লাহর কাছে নামাজে দাঁড়াইয়া দোয়া করে, ও দয়ার মালিক, বহুদিন আগে আমি আমার চাচাতো বোনকে পছন্দ করিয়া তার সাথে গুনায় লিপ্ত হয়েছি। গুনায় লিপ্ত হওয়ার জন্য তাকে একটা অফার করলাম, ও আমার চাচাতো বোন, তুই আমার সাথে গুনায় লিপ্ত হইয়া যা। ও আমার চাচাতো বোন, তুই আমার সাথে গুনায় লিপ্ত হইয়া যা। আমার চাচাতো বোন আমাকে বলল, তুই যদি আমার এত পরিমাণ স্বর্ণ দিতে পারো, আমি তোর সাথে গুনায় লিপ্ত হয়ে যাব। আমার চাচাতো বোনের এই কথা শুনিয়া আমি থাকতে পারলাম না। আমি ইনকাম করে তার জন্য স্বর্ণ আনলাম। স্বর্ণ আনার পরে দিলাম, ওরে চাচাতো বোন, তুই এখন কি করবি? আমার সাথে জেনায় লিপ্ত হয়ে যা। আমার চাচাতো বোন তখন আমার সাথে জেনায় লিপ্ত হওয়ার জন্য একটা বদ্ধ ঘরের মধ্যে ঢুকলো। বদ্ধ ঘরের মধ্যে ঢুকার পরে দেখি আমার চাচাতো বোনকে যখন আমি ধরব, আমার চাচাতো বোনকে ধরার পরে দেখি হঠাৎ করে চাচাতো বোনের চোখের পানি। চাচাতো বোন কান্না করে। আমি জিজ্ঞাসা করলাম, রে বোন, তুই কেন এই সুখের সময় কান্না করো? চাচাতো বোন তখন আমারে বলল, আমি ওই রবের ভয় পাই, আজকে আমার মা বাবা এখানে কেউ নাই, এ দে বদ্ধ রুমের মধ্যে আমি আর তুই একা। আজকে আমার সাথে আমার মা বাবা যদি থাকতো, তুই এমনভাবে আমার সাথে অপকর্ম করতে পারতি না, তুই আমার সাথে এমন কোনো কাজ করতে পারতি না। আমার চাচাতো বোন তখন হাজির হয়ে গেল। আমার চাচাতো বোনের কান্না দেখি আল্লাহ আমি সহ্য করতে পারি নাই। আমি আমার চাচাতো বোনের কান্না দেখিয়া বলেছিলাম, ও দয়ার মালিক, তুমি আমারে ক্ষমা করে দাও, আমারে মাফ করে দাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওই দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, এরে নাফরমান, তোরা নেককারদের থেকে আলাদা হইয়া যা। ওই দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাহারিয়তের আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা কাহারিয়তের আওয়াজ দিয়া বলবেন, আজকের এই দিনের রাজত্ব কার?
তখন নাফরমান বেনামাজিগুলো বেকারার হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে বারবার ক্ষমা চাইবে। আল্লাহ বলবে, রে জাহান্নামের ফেরেশতা, এই নাফরমানগুলোকে ওই জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যা। হাসরের ময়দানে নাফরমানগুলোকে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে। ওই সময় আমার নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আয়েশা, ওই হাসরের ময়দানে সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদবেন। ওই হাসরের ময়দানে সমস্ত মানুষ নাফসি নাফসি বলে কাঁদবেন। সবাই বলবে, আল্লাহ আমারে বাঁচাও, কিন্তু আমি নবী মোহাম্মদ বলবো না আল্লাহ আমারে বাঁচাও। আমি নবী মোহাম্মদ আল্লাহকে বলবো, আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলো যেন জাহান্নামে না যায়, আমার গুনাহগার উম্মতগুলোকে তুমি ওই জাহান্নামে দিও না। ওই হাসরের ময়দানে জাহান্নাম তখন আগাইতে থাকবে। ওই জাহান্নাম যখন আগাইতে থাকবে, আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, ওই জাহান্নামকে টেনে ধরো, শিকল লাগাইয়া ধরো। 70,000 শিকল লাগাইয়া জাহান্নাম রে ধরে রাখতে পারবে না। 70,000 শিকল লাগাইয়া ওই জাহান্নাম রে যখন ফেরেশতারা ধরবে, জাহান্নামকে তখন তারা ধরিয়া রাখতে পারবে না। আমার আল্লাহ তখন একটা পানি দিয়া বলবেন, ও ফেরেশতা, এই পানি জাহান্নামের মধ্যে ছিটাইয়া দাও। তখন ফেরেশতারা ওই জাহান্নামের মধ্যে ছিটাইয়া দিবেন। আল্লাহ তাআলাকে ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, ও ফেরেশতারা তোমরা বলো। ফেরেশতারা আল্লাহকে বলবেন, ও আল্লাহ, এটা কিসের পানি? এটা কি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি? আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, এটা জমজমের পানিও না, এটা আবে হায়াতের পানিও না, এই পানিগুলো হলো আমার এতিম গুনাহগার উম্মতদের চোখের পানি। ওই যে তারা জাহান্নামের ভয়ে গভীর রাত্রে উঠিয়ায় আমি আল্লাহর কাছে কাঁদছে, এই জন্য তাদের এই আমলগুলোকে আমি কবুল করে নিয়েছি। আজকে তাদের চোখের পানিগুলোকে সংগ্রহ করিয়া আমি এনেছি, এই জন্য জাহান্নাম সাথে সাথে দৌড় দিয়া ভেঙে গেছে। ও বাবারা, রসুল যদি জাহান্নামের ভয়ে কাঁদতে পারে, সমস্ত নবীরা যদি জাহান্নামের ভয়ে কাঁদতে পারে, তুমি কেন জাহান্নামের ভয়ে কাঁদতে পারবা না? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ওই দিন কিয়ামতের ময়দানকে আল্লাহ ভয় করতে বলেছেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস, তোমরা সকল মানুষ আমি আল্লাহকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কারণ ওই হাসরের দিন বড় ভয়ঙ্কর। ওই হাসরের ময়দানে যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহার ফু দিবেন, ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুৎকার শুনিয়া সমস্ত মানুষগুলো বেকারার হয়ে যাবে। আমার নবী বলেন, ওই দিন হাসরের মাঠে সমস্ত মানুষগুলো হেলে দুলে পড়ে যাবে। একটা গর্ভধারিণী মার প্রসব হয়ে যাবে, কিন্তু মা টের পাবে না। আর অন্যদিকে একটা বাচ্চা দুধ পান করতে করতে মায়ের কোল থেকে হেলে দুলে পড়ে যাবে। আল্লাহ তাআলা তখন বলবেন, তোমরা কেন হেলে দুলে পড়ে যাও? তোমরা কি কোনো নেশা পান করেছো নাকি? তখন ফেরেশতারা আল্লাহকে বলবেন, ও আল্লাহ, তখন আল্লাহর বান্দারা আল্লাহকে বলবেন, ও আল্লাহ, আমরা কোনো নেশা পান করি নাই, আমরা ওই কিয়ামতের দিনের ভয় পায়া হেলে দুলে পড়ে যাই। ও আমার বাবার, এখনো সময় আছে, ভালো করে তওবা করে নাও। দুনিয়ার মধ্যে তুমি যতদিন বাঁচবা, যদি তওবা করতে পারো আল্লাহ তোমারে মাফ করে দিবেন। কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াহুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ হলাম ক্ষমাশীল। ওরে বান্দা, তুই যদি আমার কাছে মাপ চাও আমি তোরে মাফ করে দিব।
নবীজি সাহাবীদেরকে সামনে নিয়া একদিন হঠাৎ করে একটা ঘটনার বর্ণনা দেয়। নবীজি বলেন, ও সাহাবীরা তোমরা শোনো, বনি ইসরাইলের তিনজন যুবক ওই যে সফরের মধ্যে রওয়ানা, সফরের মধ্যে রওয়ানা, হঠাৎ করে ওই যে শিলা বৃষ্টি শুরু হতে লাগলো। হঠাৎ রাত্রের অন্ধকার দেখিয়া তারা একটা গুহার মধ্যে আশ্রয় নেয়। গুহার মধ্যে আশ্রয় নেওয়ার পরে হঠাৎ রাত্রে ভারী বৃষ্টি হয়। ওই বৃষ্টি হওয়ার কারণে বনি ইসরাইলের ওই যুবকগুলো যেই গুহার মধ্যে ঢুকছিল, হঠাৎ করে গুহার মাঝখানে একটা পাথর চলে আসে। গুহার মুখের মধ্যে পাথর আসার পর সকালবেলায় যখন তারা ঘুম থেকে উঠলো, দেখে গুহার মধ্যে একটা পাথর। তখন তাদের মধ্যে ভয় সৃষ্টি হলো, আমরা কিভাবে এই গুহা থেকে বাইর হব। এইভাবে যখন তাদের মধ্যে ভয় কাজ করে, ভয় কাজ করার পরে তারা চিন্তা করলো, এখন আমাদেরকে এখান থেকে বাঁচানোর জন্য আল্লাহ ছাড়া কেউ নাই। আমরা যদি আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারি, আল্লাহর যদি দয়া মায়া হয় আল্লাহ বাঁচাইবেন। সবাই নামাজের মধ্যে রওয়ানা, সবাই নামাজ পড়তে গেল। নামাজ পড়া সবাই যার যার দোয়াতে হাজির। সবাই হাত তুলে বলে, ও আল্লাহ, ওই লোকের মধ্যে একজন লোক ছিল বড় অসহায় গরিব, সব সময় দুনিয়াতে মানুষদেরকে দান করত। আল্লাহ তাআলার কাছে নামাজ পড়া মুনাজাতে ডাক দেয়, আল্লাহ, আমার জীবনের যদি কোনো ভালো আমল থাকে রে মালিক, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমার ওই আজকের এই বিপদ থেকে তুমি আমারে বাহির কইরা দাও। এইভাবে দ্বিতীয় জন আল্লাহর কাছে দোয়া করলেন। দ্বিতীয় জন হাত তুলে কয়, ও আল্লাহ, আমি বড় অন্যায় করেছি, তবে জীবনে আমি একটা ভালো কাজ করেছি রে মালিক। আমি একদিন হঠাৎ করে অনেকগুলো রাখাল রাখলাম, সব রাখালের ওই দিন আমি বেতন দিয়া দিলাম, কিন্তু একটা রাখাল আমার দেখে বেতন না নিয়ে চলে গেল।
আসার পরে ওই রাখালকে আমি জিজ্ঞাসা করলাম, ভালোভাবে খুঁজলাম, আমি ওই রাখালকে খুঁজে না পাইয়া তার বেতনের টাকা দিয়া বিশাল একটা খামার তৈরি করেছি রে মালিক। বিশাল খামার তৈরি করে আমি বিশাল খামার তৈরি করে যখন এই খামারের বকরিগুলোকে আমি লালন পালন করি, একদিন হঠাৎ করে ওই যে বকরির মালিক, ওই যে রাখালটা হাজির। রাখাল ডাক দিয়া বলে, রে মালিক, আমার বেতন দাও, অনেক বছর আগে তোমার কাছে আমি কাজ করেছি মালিক, আমার বেতনগুলো দিয়ে দাও। তখন রাখালের কথা শুনে আমি বললাম, ও রাখাল যা, ওই যে বকরির পালের খামারটা দেখো রে রাখাল, ওই বকরির খালের খামারটা হলো তোর, তুই নিয়া চলা যা। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ও আল্লাহ, রাখাল আশ্চর্য হয়ে গেল। রাখাল বলে, মালিক আপনি কি আমার সাথে মজা করেন? তখন আমি রাখালকে কাহিনীটা শুনাইলাম, ও রাখাল, তোর সাথে আমি মজা করি না। তখন রাখাল সব বকরির গাভীগুলো নিয়ে চলে গেল। ও আল্লাহ, ওই আমলটা যদি তোমার দরবারে ভালো লাগে, আজকের এই গুহার দিকে তুমি আমারে মুক্তি দিয়া দাও। সাথে সাথে দোয়া করার সাথে সাথে গুহার আরো দুই অংশ খুলে গেল। এখনো তারা বাহির হতে পারে না। তৃতীয় জন দোয়ায় মগ্ন। তৃতীয় জন আল্লাহর কাছে নামাজে দাঁড়াইয়া দোয়া করে, ও দয়ার মালিক, বহুদিন আগে আমি আমার চাচাতা বোনকে পছন্দ করিয়া তার সাথে গুনায় লিপ্ত হয়েছি। গুনায় লিপ্ত হওয়ার জন্য তাকে একটা অফার করলাম, ও আমার চাচাতো বোন, তুই আমার সাথে গুনায় লিপ্ত হইয়া যা। ও আমার চাচাতো বোন, তুই আমার সাথে গুনায় লিপ্ত হইয়া যা। আমার চাচাতো বোন আমাকে বলল, তুই যদি আমার এত পরিমাণ স্বর্ণ দিতে পারো, আমি তোর সাথে গুনায় লিপ্ত হয়ে যাব। আমার চাচাতো বোনের এই কথা শুনিয়া আমি থাকতে পারলাম না। আমি ইনকাম করে তার জন্য স্বর্ণ আনলাম। স্বর্ণ আনার পরে দিলাম, ওরে চাচাতো বোন, তুই এখন কি করবি? আমার সাথে জেনায় লিপ্ত হয়ে যা।
আমার চাচাতো বোন তখন আমার সাথে জেনায় লিপ্ত হওয়ার জন্য একটা বদ্ধ ঘরের মধ্যে ঢুকলো। বদ্ধ ঘরের মধ্যে ঢুকার পরে দেখি আমার চাচাতো বোনকে যখন আমি ধরব, আমার চাচাতো বোনকে ধরার পরে দেখি হঠাৎ করে চাচাতো বোনের চোখের পানি। চাচাতো বোন কান্না করে। আমি জিজ্ঞাসা করলাম, রে বোন, তুই কেন এই সুখের সময় কান্না করো? চাচাতো বোন তখন আমারে বলল, আমি ওই রবের ভয় পাই, আজকে আমার মা বাবা এখানে কেউ নাই, এ দে বদ্ধ রুমের মধ্যে আমি আর তুই একা, আজকে আমার সাথে আমার মা বাবা যদি থাকতো, তুই এমনভাবে আমার সাথে অপকর্ম করতে পারতি না, তুই আমার সাথে এমন কোনো কাজ করতে পারতি না। আমার চাচাতো বোন তখন হাজির হয়ে গেল। আমার চাচাতো বোনের কান্না দেখি আল্লাহ আমি সহ্য করতে পারি নাই। আমি আমার চাচাতো বোনের কান্না দেখিয়া বলেছিলাম, ও দয়ার মালিক, তুমি আমারে ক্ষমা করে দাও, আমারে মাফ করে দাও। আমার চাচাতো বোনের কান্না দেখি আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, ও আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। ওগো আল্লাহ, ওই দিনের আমলটা যদি তোমার দরবারে কবুল হয়, তুমি আমাকে দয়া করে মাফ করে দাও। ও বাবা, এইভাবে যদি কোনো মানুষ তওবা করে আল্লাহ অবশ্যই ক্ষমা করে দিবেন। ওই দিন ওই লোকটা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পর আল্লাহ ওই দিন তাদেরকে ওই পাহাড়ের গুহা থেকে 3 নাম্বার পাথরটা তৃতীয় অংশ সরাই ফেললেন। সরানোর কারণে তারা সবাই বাহির হতে পারল। নবীজি বলেন, রে সাহাবাই কেরাম, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে নিয়েছেন, তাদের আমলগুলোকে কবুল করে নিয়েছেন। সুতরাং কোনো মানুষ যদি আমি আল্লাহর কাছে এমনভাবে ক্ষমা চাইতে পারে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব। ও বাবা, এখনো সময় আছে, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহর কাছে যদি ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বারবার বলেন, ওয়াহুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ তোমারে ক্ষমা করার জন্য ওই রাত্রে বেলায় ডাকি। রাত্রে বেলায় 3টা বাজে তুমি মোবাইলের মধ্যে মগ্ন, ওই সময় আমি তোমারে ডাক দিয়া কয়, রে আব্দুর রহমান, আয় আমার কাছে একটু ক্ষমা চা, আমার কাছে একটু মাপ চাইয়া নে। এইভাবে তুমি যদি ওই সন্ধ্যাবেলায় ভোর রাত্রে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, আমার আল্লাহ অবশ্যই তোমারে ক্ষমা করা ছাড়া থাকবে না।